সপ্তাহের প্রথম দিন একটা বস্তা পচা সিনেমা সারা দিন ধরে টিভির দর্শকরা দেখল। পরিষ্কার বলে নেওয়া যাক যে ইডি সিবিআইয়ের এই খেলা দেখে আর যাই হোক অন্ততপক্ষে পশ্চিমবঙ্গের মানুষ বিজেপিকে ভোট দেবে বা বিজেপিকে জেতাবে এমনটা মনে করা মূর্খের স্বর্গে বাস করার মতো। তৃণমূলকে হারাতে গেলে অন্য কোনো পথ যদি বিজেপি নিতে পারে, সাধারণ মানুষের ভরসা, তাদের বিশ্বাস যদি আদায় করতে পারে, তাহলে তৃণমূলকে হারাতে পারে। নচেত এই ইডি, এই সিবিআইয়ের সেই পুরনো খেলা, বস্তা পচা সেই সিনেমার প্লট, একই নায়ক, একই খলনায়ক, সেই একই ডায়লগ, এইসব দিয়ে তৃণমূল কংগ্রেসকে হারানো যাবে না। এটা একদম পরিষ্কার কথা বলে নেওয়া দরকার। <clears throat> যদি ক্ষমতা থাকে ইডি সিবিআইয়ের, তাহলে এইসব এই চুনোপুটি না ধরে যাকে ধরলে সারা রাজ্যের মানুষ তারা ইডি সিবিআইয়ের যে সাহস, সে সাহসের বাহবা দেবে, তাকে ধরুক গিয়ে। মানে আমরা বলছি এই সুজয় কৃষ্ণ ভদ্র, অর্থাৎ বেহালার কাকুর যিনি মালিক, যার বিরুদ্ধে প্রচুর তথ্য নাকি ইডিআই সিবিআইয়ের হাতে এসছে, যার লিপস অ্যান্ড বাউন্ডস নাম এসেছে তার, একেবারে অবৈধ টাকা সেখানে লেনদেন হয়েছে, এত কিছু থাকার পরেও ইডি সিবিআই তার কেশাগ্র টাচ করতে পারেনি। উল্টে তিনি বাইরে দাঁড়িয়ে ইডি সিবিআই এবং অমিত শাহকে একেবারে খোলা আম তিনি চ্যালেঞ্জ নিয়েছেন। তিনি এও বলেছেন যে কোনো প্রমাণ যদি তার বিরুদ্ধে থাকে, তাকে যদি গ্রেপ্তার করতে হয় তাহলে তার আগে তাকে গ্রেপ্তার করতে হবে না, তিনি নিজেই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবেন। এত বড় কথা বলার পরে ইডি সিবিআইয়ের ডুবে মরা উচিত ছিল সমুদ্রে, সেটা না করে ভোটের আগে আবার সেই পুরনো খেলা শুরু করেছে। কি ভাবছে নরেন্দ্র মোদী আর অমিত শাহ? পশ্চিমবঙ্গের মানুষকে এইভাবে ভয় দেখিয়ে বা বিজেপির এই ধরনের খেলা পশ্চিমবঙ্গের মানুষকে দেখিয়ে পশ্চিমবঙ্গের মানুষের ভোট টানবে বিজেপি? মূর্খের স্বর্গে বাস করছে। এত সহজ নয় বাংলার মাটি। পশ্চিমবঙ্গের মানুষ তাদের রাজনৈতিক সচেতনতা রয়েছে, তাদের বুদ্ধি রয়েছে, তারা জানে যে বিকল্প কে হতে পারে। বিরোধী অনেকেই হতে পারে, কিন্তু বিকল্প কে হতে পারে সে বিকল্পের সন্ধান এখনও পর্যন্ত রাজ্যের মানুষ পায়নি। আর তাই বারবার করে তৃণমূল কংগ্রেস জিতছে, বারবার করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বেছে নিচ্ছে পশ্চিমবঙ্গের ভোটাররা।
সুতরাং বিজেপিকে যদি পশ্চিমবঙ্গের মানুষের হৃদয় জয় করতে হয়, যদি তাদের আশা ভরসা, তাদের বিশ্বাস আদায় করতে হয়, তাহলে অন্য পথ ধরতে হবে। এত সহজ নয় পশ্চিমবঙ্গের মানুষ। ওই জীবনকৃষ্ণ সাহা বা সুদীপ্ত রায়ের মতো কয়েকজন চুনোপুটি বিধায়ক আবার সে পুরনো খেলা শুরু করবে আইওয়াশ করার জন্য, এত সহজে সব কিছু হবে না। তাই ইডি এবং সিবিআইয়ের উচিত নতুন কোনো প্লট তৈরি করা, নতুন কিছু করা। আর যাদেরকে ধরছে তাদেরকে তো শাস্তি তো দূরের কথা, উল্টে যাদেরকে ধরেছিল পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে সুদীপ্ত সেন, অনুব্রত মণ্ডল প্রত্যেকেই ছাড়া পেয়ে গেছে। ফলে এই সব ছেলে খেলা দেখিয়ে কোনো লাভ নেই। যদি নতুন কিছু থাকে বা বড় কিছু করার সাহস থাকে, দম থাকে, খাঁচায় জোর থাকে, তাহলে করুক। আর নাইলে এই পশ্চিমবঙ্গের মাটিতে ইডি সিবিআইয়ের জুজু দেখিয়ে আর যাই হোক, বিজেপি অন্ততপক্ষে পশ্চিমবঙ্গের মাটিতে সরকার দখল করতে পারবে না। এটা বলার জন্য বা এটা বিশ্লেষণ করার জন্য বড় রাজনীতিবিদ হওয়ার দরকার নেই। সাধারণ মানুষও বুঝতে পারছে কি হচ্ছে আর না হচ্ছে।